আমি এখানেই এক্সিডেন্ট মানে অজ্ঞান হয়ে পড়ে গেছি তিন ঘন্টা পর আমি জ্ঞান পেয়েছি তিন ঘন্টার মধ্যে আমি ছেলে পাইনি খুঁজতে খুঁজতে নিয়ে যাই ফলে তারপর বাসায় বাচ্চা অসুস্থা ভাই ছেলে দেখি আমি বাংলাদেশ মেডিকেল নিয়ে ডাক্তার দেখিলাম ডাক্তার এই যে কাগজপত্র সব আমার হাতে নিয়ে দেখাইয়া নিয়ে আসি এখন পর্যন্ত বাচ্চা জ্বর কমে অসুস্থ সেই সময়ের আত্মনারটা কেমন ছিল এই সময় অবস্থা তো ভয়াবহ সময় তো অনেক খারাপ আছে আমি তো মনে করেন এখানে গেছি আমাকে ঢুকার মতো কোনো কায়দা নেই তারপরে ঢুকছি ঠিকলে তো আমি উনি আগুন দেখে আর মানি নি ওর ক্লাসের সামনে দেখি আগুন পরে আমি ছাপ দেওয়া ধরছি আর আমার ঠিক হালাই দিচ্ছি অনেক বাচ্চা তো আমরা শুনেছি গলে গেছে অনেক বাচ্চা অনেক বাচ্চা পুরি গেছে গলে গেছে কোনো মা যে একটা সন্তান একটাই নাই যে উনি এইরকম আমিও মনে মনে ভাবছি যে আমার একটা সন্তান যেহেতু ওর ক্লাসের সামনে আগুন ও নাই ও মারা গেছে আমি এইটা নিশ্চিত করে আমি বাড়ি তখন আমি বুঝছি যে আমার সন্তানের কি চলো নি তখন আমি বুঝছি যে আমার একটা সন্তান তাও আমি এই সারাইলাম তখন আমরা অনেক খারাপ লাগছে তিন ঘন্টা পর আমাদের বাসার মানুষই আমাকে নিয়ে গেছে তখন বুঝেছি যে সন্তানটা কি জিনিস কি আতঙ্কের ভিতরে এখন তো একটা বাচ্চা আমি তো এখানে যেতে ভয় পাই